নমস্কার, Folklore and Heritage Studies YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভকামনা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আমার গলাটা একটু চোট হয়েছে, মাফ করবেন, আওয়াজটা হয়তো একটু আসতেই হবে। আজকে আমি যে বিষয়টা বলবো সেটা অ্যানথ্রোপোলজির একটা ধারণা, যেটা লোকসংস্কৃতির ক্ষেত্রেও বিশেষভাবে প্রযোজ্য। সেটা হচ্ছে জ্যেষ্ঠত্ব বা Primogeniture। Primogeniture বা জ্যেষ্ঠত্ব পৃথিবীব্যাপী বিভিন্ন জনজাতির মধ্যে প্রচলিত একটি প্রথা। এই প্রথাটি নিয়ে একটু আলোচনা করব, কেননা এই প্রথা আমাদের দেশেও প্রচলিত আছে। এই প্রথা অনুসারে পরিবারের সমস্ত সম্পত্তি বড় জ্যেষ্ঠ যে সন্তান সেই পায়। অর্থাৎ যদিও আমাদের দেশে এখন আইনত যে কোনো মানুষের সম্পত্তি তার জীবিত যে কজন পুত্রকন্যা থাকে বা জীবিত না থাকলেও পুত্রকন্যার পুত্রকন্যারা যদি থাকেন তাদের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। এখন পুত্র এবং কন্যা সমান ভাগ পায়, কিন্তু ট্র্যাডিশনালি আমাদের দেশেও এই Primogeniture বা জ্যেষ্ঠত্ব প্রথা প্রচলিত ছিল। অর্থাৎ পিতার মৃত্যুর পরে তার যে রাজ সাম্রাজ্য, রাজার যদি মৃত্যু হয় তাহলে রাজার যে সম্পত্তি সেটা জ্যেষ্ঠ পুত্র পায়, মানে সেই জ্যেষ্ঠ রাজাই হতে পারে, মানে জ্যেষ্ঠ পুত্রই রাজা হতে পারে এবং রাজবাড়ির সমস্ত সম্পত্তি সমস্ত কিছুই জ্যেষ্ঠ পুত্র পাওয়ার কথা। তো এই যে Primogeniture বা জ্যেষ্ঠত্ব, এটা একটা অত্যন্ত আদিম প্রথা। একেবারে আদিমকাল থেকেই মানুষের মধ্যে এই প্রথাটা রয়েছে যে পরিবারের সবথেকে জ্যেষ্ঠ যে সন্তান সে তার পিতার মাতার অস্ত্রশস্ত্র পায়, সে তার মায়ের অলঙ্কার পেতে পারে। তবে সব ক্ষেত্রে সন্তান বলতে মেয়ে ছেলে দুজনকেই বোঝায় না। বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ সমাজেই দেখা যায়, যেহেতু সেগুলো সব পিতৃতান্ত্রিক সমাজ, সেহেতু দেখা যায় যে পিতার সম্পত্তি পুত্র সন্তানই পায়। তবে কোনো কোনো ক্ষেত্রে কন্যা সন্তানও পায়। যখন ওই দম্পতির কোনো পুত্র সন্তান না থাকে তখন কন্যা সন্তান পায়। তবে কিছু কিছু ক্ষেত্রে যখন মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, যেমন আমরা গারোদের মধ্যে দেখতে পাই, আমাদের দেশে নায়ারদের মধ্যে দেখতে পাই, যেখানে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, সেখানে কিন্তু আবার এই Primogeniture জ্যেষ্ঠ কন্যার ওপরেও বর্তায়। সেই কারণে এটাকে আমরা সন্তান বলছি, জ্যেষ্ঠ সন্তান বলছি। এবং পরিবারের দায় দায়িত্ব ওই জ্যেষ্ঠ পুত্রই বা জ্যেষ্ঠ কন্যাই সামলায়। আবার কিছু কিছু ক্ষেত্রে সম্পূর্ণ সম্পত্তি নয়, কিন্তু একটা সিংহভাগ জ্যেষ্ঠ পুত্র বা জ্যেষ্ঠ কন্যা পেয়ে থাকে। এটাকেও প্রাইমোজেনিচারের আওতায় ফেলা হয়। ফিলিপিন দ্বীপপুঞ্জের ইফুয়াগো এদের মধ্যে পিতার মৃত্যুর পর জ্যেষ্ঠ পুত্র সম্পত্তির বেশিরভাগটাই লাভ করে। আর উড়িষ্যার খন্দ উপজাতিদের মধ্যে সমস্ত পিতার সম্পত্তি পুত্রদের মধ্যে সমভাগে বন্টিত হয় ঠিকই, কিন্তু সর্দারের পদ, অর্থাৎ পিতা যদি মোড়ল থাকে বা সর্দার থাকে, সর্দার পদটি কিন্তু জ্যেষ্ঠ পুত্রই পায়। সম্পত্তিটা হয়তো ভাইদের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। এবং চুকচিদের মধ্যে মৃত্যুর পর হাতিয়ার বা অস্ত্রশস্ত্রগুলো জ্যেষ্ঠ পুত্র পায়। অন্যান্য সম্পত্তি ভাইদের মধ্যে ভাগাভাগি হয়, কিন্তু অস্ত্রশস্ত্রগুলো জ্যেষ্ঠ পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্রই পেয়ে থাকে। এবং অনেক মাসাইদের মধ্যে বহু পত্নী আছে, সেখানে দেখা যাচ্ছে যে অনেক স্ত্রীর মধ্যে একজন প্রধানা স্ত্রী থাকে, সেই প্রধানা স্ত্রীর যে জ্যেষ্ঠ পুত্র তাকেই কিন্তু তার পিতার সম্পত্তির উত্তরাধিকারী বলে মেনে নেওয়া হয়। পলিনেশীয় দ্বীপপুঞ্জে অধিবাসীদের মধ্যে দলপতির মানা তার জ্যেষ্ঠ পুত্রের মধ্যে জাগ্রত হয় বলে বিশ্বাস করে তারা। অর্থাৎ যে মানে তার যে আমাদের যেটা আত্মা বলি, তারা বলে মানা, তো দলপতির যে মানা সেটা মনে করা হয় তার জ্যেষ্ঠ পুত্রের মধ্যেই মানে ঢোকে, অনুপ্রবেশ করে। তার ফলে সেই জ্যেষ্ঠ পুত্রের যে ডিসিশান, তার যে নির্দেশ, সেগুলো আসলে সেই ব্যক্তির মানা বলেই মানা হয়। যাই হোক, এই কারণেই তারা পরবর্তীকালে দলপতি হয়। সাঁওতালদের মধ্যে পিতার সম্পত্তি পুত্রের মধ্যে সমভাবে বণ্টিত হলেও জ্যেষ্ঠ পুত্র একটি গরু ও একটি টাকা পায়, অর্থাৎ এটার মধ্য দিয়েই তাকে সম্মান দেখানো হয়। এবং এই যে the right of succession, right of succession, উত্তরাধিকারের যে অধিকার, সেটা beginning to the first born child, প্রথম পুত্রের সন্তানের মধ্যে সেটা হয়। অনেক ক্ষেত্রে হোল এস্টেট চলে যায় এই এল্ডেস্ট সনের কাছে। এবং সম্পত্তির উত্তরাধিকার যে বললাম যে শুধু পুত্র নয় কন্যাও পায়, তবে পুত্র যখন পায় তখন অ্যাগনেটিক বলা হয়। মেলরা যদি পায় সেই প্রথাকে অ্যাগনেটিক বলা হয়, আর যদি মেল ফিমেল দুজনেই পেতে পারে এরকম হয় তখন প্রাইমোজেনিচার বলা হয়। এবং এই যে দেখা যাচ্ছে যে প্রাইমো মানে হচ্ছে ফার্স্ট বা প্রথম, আর জেনেসিস এই একটা গ্রিক টার্ম, এর মানে হচ্ছে বিগিনিং বা অরিজিন বা সোর্স। তো এইভাবেই প্রাইমোজেনিচার শব্দটা এসেছে, অর্থাৎ কিনা প্রথম পুত্র বা প্রথম কন্যা বা প্রথম সন্তান যখন সমস্ত সম্পত্তি লাভ করে বা সম্পত্তির সিংহভাগ লাভ করে বা দলপতিত্ব লাভ করে বা সর্দারের পদটি লাভ করে, তখন সেই প্রথাকে জ্যেষ্ঠত্ব বা প্রাইমোজেনিচার বলা হয়। তো আজকে এই ভিডিওটা ছোটই করছি, এই একটি প্রথা আলোচনা করলাম। এটাকে প্রাইমোজেনিচার বলা হচ্ছে এবং এটা অনেক জনজাতির মধ্যে প্রচলিত, আমাদের দেশের জনজাতির মধ্যেও প্রচলিত আছে। যাই হোক, বিষয়টা ভালো লাগলে এটা লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই লোক সংস্কৃতি চ্যানেলটিকে আপনাদের সকলের শুভেচ্ছা দান করবেন।